হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আবারও নিজের হাতে একটা রান্নার রেসিপি নিয়ে। তো বাজার থেকে একটা ফার্মের মুরগি কিনে নিয়ে এসেছি। যেহেতু আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম চিকেন কষা করা যাক। তো ফার্স্টে মুরগিটা আমি কেটে কুটে নিয়েছি। তো মুরগিটা অনেক বড় ছিল, এখানে আমার সবগুলো মাংস লাগবে না, যার কারণে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। তার পাশাপাশি আলু নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ, আদা আর সঙ্গে নিয়েছি কাঁচামরিচ। তো আমি এগুলো এবার সমস্ত কেটে নিব। তো কেটে নেওয়ার পর দেখা হচ্ছে। তো কথা বলতে বলতে দেখেন আমি ঝটপট সমস্তগুলো কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব কিছু কেটে নিয়েছি। আর এই রসুনগুলো কিন্তু আমি এখানে গোটা দিব মাংসে, আর এই জন্য এখানে একটু অল্প পরিমাণে নিয়েছি। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর ওই সাইডে রেখেছি, ওইটা দিয়ে আমি পরবর্তীতে খিচুড়ি রান্না করব। আর এখানে নিয়েছি আমি রাঁধুনি যে মরিচের প্যাকেট আছে ওইটা, আর সমস্ত মশলাগুলো তো আমি আগেই দেখাইছি। আর এখানে আমি ভুল করে গরুর মাংসের মশলাটা নিয়েছি, তো ওইটা আমি পরবর্তীতে চেঞ্জ করব, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো যেহেতু রাত হয়েছে, বৃষ্টিও পড়তেছে, আমি দ্রুত রান্নাটা করতে যাচ্ছি, এজন্য এখানে ব্লেন্ডারের জারে আর আদা, তারপর রসুন, তারপর গোটা জিরে, এগুলো সবগুলো ব্লেন্ডারে মিক্সড করে নিব, যাতে আমার রান্নাটা দ্রুত হয়ে যায়। আর বাকি সমস্ত মশলাগুলো তো আমার অলরেডি প্যাকেট বা গুঁড়ো করাই আছে, এজন্য শুধুমাত্র আদা, রসুন আর জিরা, আর এই তিনটা শুধু আমি মিক্সিং জারে করে নিব। সো কথা বলতে বলতে দেখেন হয়ে গেছে। আপনারা জানেন মিক্সিং জারে বাটতে বেশি সময় লাগে না। তো তার ফাঁকে আমি চুলাটা অন করে দিয়েছি, চুলায় তেলও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। আর মাংস যদি কষাতে চান তাহলে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন, কারণ যে মাংস কষানোর যে গ্রেভিটা থাকে ওইটা কিন্তু পেঁয়াজের উপর নির্ভর করে গ্রেভিটা হয়। সো ওইটা খেতে একটু ভালো লাগে যদি পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে। তো পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে।
এখানে আমি একটা বড় সাইজে তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে চার টুকরো করে দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন তেলের উপর গরম মশলা বা হচ্ছে তেজপাতা, ডালচিনি সব মানে যাবতীয় যে মশলাগুলো থাকে তেলের উপর দেওয়াতে এটাতে সেন্ট বাড়ে। তো এখানে আমি মাংসটাকে একটা লেবু দিয়ে মেখে রাখছিলাম যাতে এর ভিতর যে মাংসের একটা মানে ফ্লেভার থাকে ওটা যাতে বের হয়ে যায়। তো কথা বলতে বলতে পেঁয়াজটা আমার মানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে অ্যাড করলাম আদা, রসুন আর জিরে বাটাটা। এবার আমি এটা সুন্দর করে ভেজে নিব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো এবার আমি এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করব। গাইস, কাঁচামরিচ অ্যাড করাতে ফ্লেভারটা সুন্দর আসে। কাঁচামরিচটা এখানে অ্যাড করা হয় শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর আমি কিছু গোটা রসুন রেখেছিলাম। মাংসের ভিতর গোটা রসুন আমার অনেক পছন্দের। যাদের শরীর ব্যথা করে বা মানে ব্যথার জন্য রসুন খাওয়াটা ভালো, ঠান্ডা লাগলেও খাওয়া যায়, যেহেতু আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা, আবার মুরগির মাংস তো এখানে রসুন তো মাস্ট বি দিতেই হবে। আর চেষ্টা করবেন রসুনটা আগেই দেওয়ার জন্য, কারণ রসুনটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। তো এই পর্যায়ে আমি এখানে লবণ অ্যাড করব। লবণ আমি 1.5 চামচ দিয়ে দিয়েছি, যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া। সমস্ত কিছু আপনারা মাংসের উপর ডিপেন্ড করে পরিমাণ মতো অ্যাড করবেন। আমি যেটুকু মাংস রান্না করতেছি ওইটার উপর ডিপেন্ড করেই ময় মশলাগুলো সমস্ত অ্যাড করতেছি। গাইস ট্রাস্ট মি, এত সুন্দর কালার আসছে। এখানে আমি এখনও গুঁড়া মশলা বা মরিচের গুঁড়া কিচ্ছু অ্যাড করিনি, তবুও কালারটা মারাত্মক আসছে। তো আমি এখানে একটু পানি অ্যাড করলাম, কারণ গুঁড়া মশলাগুলো অ্যাড করার পরে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এই জন্য পানি অ্যাড করার সঙ্গে সঙ্গে এর ভিতরে আমি রাঁধুনির যে মুরগির মাংসের মশলাটা আছে ওইটা আমি অ্যাড করে ফেলেছি। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। ফার্স্টে আমি কিন্তু মাংসের প্যাকেটটা নিয়েছিলাম, তো ওইটা আমি পরবর্তীতে চেঞ্জ করে মুরগির মাংসের প্যাকেটটা নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে মশলাটা কষানো। মশলাটা যত কষানো সুন্দর হবে মাংসটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। তো আমি এখানে আপনাদেরকে একটু উঠায় দেখাচ্ছিলাম যে দেখেন গাইস, কালারটা কতটা সুন্দর আসছে। আর রসুনটা অলরেডি আগে দেওয়ার ফলে রসুনটাও সিদ্ধ হবে আর খেতে কিন্তু মারাত্মক লেভেলের স্বাদ লাগবে। তো এবার আমি এখানে মাংসটা অ্যাড করে দিব। মাংসটাতে আমার কোনো পানি ছিল না। আর চেষ্টা করবেন মুরগির মাংস রান্না করার সময় যে মশলাটা কষানো রয়েছে ওটাতে একটু কম কম পানি অ্যাড করার জন্য, কারণ ফার্মের মুরগিগুলো রান্না করার সময় অনেকটা পরিমাণ পানি অলরেডি উঠে আসে। সো আগে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো আমি এবার মশলার সঙ্গে মাংসটা সুন্দর করে কষায় নিব। আর কষানোর সময় চুলার আঁচটা একটু মিডিয়াম লেভেলে রাখবো, কারণ মিডিয়ামে রেখে মশলার সঙ্গে মাংসটা সুন্দরভাবে মিশায় নিলে অনেক সুন্দর হয় গাইস। তো আমি যেহেতু মানে নতুন নতুন ভিডিও করতেছি বা আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করি, রান্না করি, সো সেক্ষেত্রে আমার ভয়েস দিতে একটু প্রবলেম হয়। আমি আশা করব ছোট বোন হিসাবে আমার সমস্ত ভুলগুলো আপনারা মানায় নেবেন। দেখেন এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, বাট অলরেডি এখানে কতটা পরিমাণে পানি উঠে আসছে। আমি আগেই বলেছি মুরগি মাংস রান্না করাতে পানি অলরেডি উঠে আসে। সো এবার আমি এখানে আলু অ্যাড করব। আলুটা শুধুমাত্র আমার জন্য, কারণ মাংসের ভিতরের আলু মাংসের চাইতে আমার অনেক ফেভারিট। তো মাংসের সঙ্গে আলুটা আমি এখানে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। তো মাংসটা আমার এ পর্যায়ে মানে কষানোটা অলরেডি ডান, আর মাংসটা অনেকটা সুন্দর হয়েছে। এখন পর্যন্ত আমার মাংসটা 70% মানে 70% সিদ্ধ হয়েছে। ওই যে আমি দেখতেছিলাম আলুটাও সুন্দর মতো গলায় গিয়েছে। রসুনের কথা তো বাদই দিলাম, রসুনটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আর যে ফ্লেভারটা আসতেছিল মারাত্মক ফ্লেভারটা শুনে আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পাচ্ছিল। এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিব। তো এখানে আপনারা কিন্তু শুরু থেকেই দেখেছেন আমি এর আগে কোনো পানি অ্যাড করিনি, জাস্ট মশলা কষাতে সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। এবার পরিমাণ মতো ঝোল দেওয়ার টান, এবার আমি ঢেকে রান্না করে নিব। এই তো মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে। হালকা একটু ঝোল দেখতেছেন, বাট নামানোর পরে ঝোল কিন্তু একটুও থাকবে না, ওইটাও টেনে যাবে। মাংসটা অনেক কষানো কষানো হবে। মাংসর ফাইনাল লুকটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন মাংসর ফাইনাল লুকটা কতটা মারাত্মক আসছে। অনেক সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। বোঝাই যাচ্ছিল না যে আমি মুরগির মাংস খাচ্ছিলাম নাকি খাসির মাংস খাচ্ছিলাম। তো আমি এখানে বাটিতে উঠাই নিয়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ক্ষুধাও লেগেছে। আমি।